তাহরিমার পরে, তাকবীরে তাহরিমার পরে চুপ থেকে সানা পড়তে হবে, তারপরে অন্য দোয়া। আমরা রাতের সলাতেও একটা দোয়া লম্বাভাবে আপনাদের সামনে পেশ করেছি। তাতে বলেছিলাম যে ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে এগুলি বলবে। তাতে 1 নম্বরে ছিল সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত। তাতে 2 নম্বরে ছিল আল্লাহুম্মা লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না। তারপরে 3 নম্বরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, শেষ পর্যন্ত। তারপরে 4 নম্বরে ছিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি রাতে উঠে কি বলতেন, তাতে তিনি বলেছিলেন আল্লাহু আকবার 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 10 বার, সুবহানাল মালিকিল কুদ্দুস 10 বার, আস্তাগফিরুল্লাহ 10 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 10 বার। এইটা আমরা শেষে রেখেছিলাম। অনেক বিদ্বানই তাকবীরে তাহরিমার পরে এই লম্বা দোয়াটি পড়ার কথা বলেছেন। তারা এই লম্বা দোয়াটিকে সানা হিসাবে নিয়ে এসেছেন। তবে ইমাম বুখারী যখন হাদিসটি শুরু করেছেন তখন এইভাবে বলেছেন, কালা ইবনু আব্বাস এজা কামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন লাইলি ইয়াতাহাজ্জাদ। ইবনু আব্বাস বলেন, আল্লাহর নবী যখন রাতে তাহাজ্জুদ পড়তে উঠতেন তখন বলতেন। তাহলে ঘুম থেকে উঠেই বলতেন, এটাই আমরা ধরেছি। আবার অনেকে মনে করতে চেয়েছেন যে এইটা হলো তাকবীরে তাহরিমার পরে। তো তাকবীরে তাহরিমার পরে বলতে পারে, তাহাজ্জুদে পড়ুক আর 5 ওয়াক্ত সালাতের পরে পড়ুক, তাকবীরে তাহরিমার পরেও এই লম্বা দোয়াটি পড়তে পারে। সেটি কি? তাকবীরে তাহরিমার পরে আপনি বলতে পারেন আল্লাহুম্মা লাকাল হামদু, হে আল্লাহ প্রশংসা তোমার, আনতা কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন আর এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর আলো তুমি। ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার মালিক তুমি। ওয়ালাকাল হামদ, প্রশংসা তোমার, আনতাল হাক্ক, তুমি সত্য, ওয়া ওয়াদুকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য, ও লিকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাক্ষাৎ সত্য। ও কওলুকা হাক্কুন, তোমার কথা সত্য। ওয়াল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ওয়ান নারু হাক্কুন, জাহান্নাম সত্য। ওয়ান নাবিউনা হাক্কুন, নবীগণ সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। ও সাআতু হাক্কুন, কিয়ামত সত্য। এইটুকু বলার পরে বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, আমানতু বিকা, আমি তোমাকে মেনে নিয়েছি। ওয়া আসলামতু ইলাইকা, ওয়ালাকা আসলামতু, তোমার কাছে আমি আত্মসমর্পণ করেছি। ওয়া আলাইকা তাওয়াক্কালতু, তোমার উপরে আমি ভরসা করেছি। ওয়া ইলাইকা আনাবতু, আমি তোমার দিকে অভিমুখী হয়েছি। অবেকা খাসামতু, তোমার সাহায্যেই জীবন বাজি রেখে শত্রুর মোকাবেলা করে আসলাম। ওয়া ইলাইকা হাকামতু, সব কিছুকে তোমার কাছেই সমর্পণ করলাম। ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলামতু, ক্ষমা করে দাও যা প্রকাশ্যে করেছি, ক্ষমা করে দাও যা গোপনে করেছি, ক্ষমা করে দাও যা আগে করেছি, ক্ষমা করে দাও যা পরে করেছি। ওমা আনতা আলামু বিহি মিন্নি, আর তুমি যা জানো আমি জানি না, সেগুলি তুমি ক্ষমা করে দাও। আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু, তুমি মানুষের সম্মান আগে বাড়াতে পারো, তুমি মানুষের মান সম্মান কমিয়ে দিতে পারো। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা গায়রুকা, সত্য সত্যই ইবাদতের উপযুক্ত তুমি মাবুদ। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তাকবীরে তাহরিমার পরে বলে বিদ্বানগণ মনে করেন। তা ঘুম থেকে উঠে না তাকবীরে তাহরিমার পরে, তাতে উভয়ই হিসাব রয়েছে। তবে আমরা বলতে পারি, ঘুম থেকে উঠেও বলতে পারি, আর আল্লাহ আকবার বলার পরে তাকবীরে তাহরিমা তো বলতে পারি। ইবনে জুবাইর ইবনে মুতিম আদি ইবনে জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি সালাতান, আমি একদা আল্লাহ রাসূলকে সালাত আদায় করতে দেখেছি। তখন তিনি তাকবীরে তাহরিমার পরে বললেন, এই ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি তাকবীরে তাহরিমার পরে বলতে দেখেছি, তিনি বললেন, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানি মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানি মিন নাফখিহি ওয়া নাফসিহি ওয়া হামজিহি। তিনি সানাতে এই দোয়াটি পড়লেন তাকবীরে তাহরিমার পরে। আল্লাহু আকবার কবীরা, আল্লাহ মহান। আল্লাহু আকবার কবীরা, আল্লাহ মহান। আল্লাহু আকবার কবীরা, আল্লাহ মহান। ওয়া সুবহানাল্লাহি কাসীরা, তার পবিত্রতা অনেক অনেক। ওয়া সুবহানাল্লাহি কাসীরা, তার পবিত্রতা অনেক অনেক। ওয়া সুবহানাল্লাহি কাসীরা, তার পবিত্রতা অনেক অনেক। বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আমরা তার পবিত্রতা বর্ণনা করি সকালে সন্ধ্যায়। ও সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আমরা তার প্রশংসা করি, পবিত্রতা বর্ণনা করি সকালে ও সন্ধ্যায়। ও সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আমরা তার পবিত্রতা বর্ণনা করি সকালে ও সন্ধ্যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, আমরা শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। মিন নাফখিহি, তার অহমিকা অহংকার হতে, ওয়া নাফসিহি, তার জাদুটোনা তন্ত্রমন্ত্র হতে, ওয়া হামজিহি, তার কুমন্ত্রণা হতে। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সানার পরে, সানার স্থানে পড়তেন তাকবীরে তাহরিমার পরে। যদিও আমাদের আলোচনা লম্বা হয়ে গেল, আব্দুর রাজ্জাক সাহেব।